টি-টোয়েন্টি ক্রিকেট মানেই এন উত্তেজনার পারদ চড়া। আর এখন এই ম্যাচে দুই তারকা রোহিত শর্মা আর সাকিব আল হাসান মুখোমুখি হন, তখন তো কথাই নেই। একজন ভারতের রান মেশিন, অন্যজন আমাদের বাংলার সেরা অলরাউন্ডার। বিশ্বকাপের মতো আসরে তাদের লড়াই মানে রোমাঞ্চের ধুম। রোহিত ইয়েন একজন হিটম্যান, তার ব্যাটিং দেখলে মনে হয় ছক্কা চারের বন্যা বয়ে যাবে। আর সাকিব, সে তো জাদুকর। বল হাতে, ব্যাট হাতে, সব জায়গাতেই তার জাদু। তার খেলার বুদ্ধি দেখে তো সবাই অবাক। তাই এই লড়াই শুধু ব্যাট বলের নয়, এই এন দুই দেশের লড়াই, দুই অধিনায়কের লড়াই, দুই কিংবদন্তির লড়াই। আর বিশ্বকাপের আগে এই লড়াই এন আরও বেশি জমজমাট। রোহিত আর সাকিব দুজনেই টি-টোয়েন্টি ক্রিকেটে রানের পাহাড়ও গড়েছেন। উইকেট শিকারেও তারা কম যান না। বিশ্বকাপের ম্যাচেও তাদের পারফরমেন্স দেখার মতো। টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি রান কার? রোহিতের। আর তিনি একমাত্র ব্যাটসম্যান যিনি এই টুর্নামেন্টে চারটি শত রান করেছেন। অন্যদিকে সাকিব হলেন বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট শিকারী অলরাউন্ডার। এবারের বিশ্বকাপেও দুজনেই তাদের দলের অধিনায়ক। তাদের নেতৃত্বে দুটি দলই দুর্দান্ত খেলছে। তাই রোহিত সাকিবের লড়াই দেখার জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। মাঠের লড়াই তো মাঠেই থাকে, কিন্তু মাঠের বাইরে রোহিত আর সাকিবের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ। একে অপরের প্রতি তাদের রয়েছে অগাধ শ্রদ্ধা। এক সাক্ষাৎকারে রোহিত বলেছিলেন, সাকিব একজন অসাধারণ ক্রিকেটার, তার ব্যাটিং বোলিং দুটোই ভয়ঙ্কর। সাকিবও রোহিতের প্রশংসা করেছেন। তাদের এই লড়াই ক্রিকেটকে আরও সমৃদ্ধ করে। এটা প্রমাণ করে যে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও পারস্পরিক সম্মান বজায় রাখা যায়।